তো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা হইতে চলতেছে অনেক ইন্টারেস্টিং, কারণ কি আজকের ভিডিওটা হইব, এই ভিডিওটা কোনো ইউটিউবে আপলোড হবে না, কোনো কোনো কিছু আপলোড হবে না, জাস্ট ভিআইপি মেম্বারদের জন্য। অনেকেই কমেন্ট করে বলতেছে খালি মানে ভিডিও বানাই দিব। আচ্ছা, আজকের ভিডিওটা যদি একটু লং হয়, মানে পুরো ভিডিওটা দেখা লাগবে আপনাদের। আর ভিডিওটা নতুন আর পুরানদের উদ্দেশ্যে, আপনাদের যারা নতুন ইয়া নতুন আছেন তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, আপনারা নতুন আছেন আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম নিয়ে আসার পর আপনাদের ডিপোজিট করতে হবে। এই যে আপনাদের এখানে এখানে যে আপনাদের ডিপোজিট করতে হবে, এখানে এখানে যে আপনাদের এরকম ভাবে এখানে আপনাদের এই যে এরকম ভাবে ডিপোজিট করতে হবে, বুঝছেন? ডিপোজিট করার পর দিয়ে আমাদের কাজ হবে কি, আমাদের কাজ হবে, আপনারা যারা নতুন তারা তো বুঝবেন না, আমাদের সিগন্যাল আছে আমাদের লাইভে আইসা, আমাদের কাজ কি শুধু খালি এইটার ভিতরে আমরা ক্লিক করবো। এই যে উইনগো মার্কেটে আমরা এই যে উইনগো মার্কেটে উইনগো মার্কেটে আমাদের মার্কেট কয়টা আছে ভাই? মার্কেট আছে আমাদের কয়টা? চারটে, একটা তিরিশ সেকেন্ড মার্কেট, একটা এক মিনিট, একটা তিন মিনিট, একটা ফাইভ মিনিট। আর এগুলোর মধ্যে হয়েছে দেখেন, এই যে দেখেন এগুলোর মধ্যে একটা গ্রিন, একটা একটা গ্রিন, একটা ভাইলার, একটা রেড। আর আমরা কোনটার ভিতরে ইয়া করে দেখেন, আমরা আমরা ট্রেড করি সে গ্রিন, রেড, স্মল, বিগ, আমরা এগুলোর মধ্যে ট্রেড করি। ওকে, আমরা এগুলোর মধ্যে কি ট্রেড করি আমরা। আর এই যে এটার মধ্যে কি ট্রেড করি না, এটার মধ্যে আমরা ট্রেড করি না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো আমাদের, আপনারা একটা কাজ করবেন কি, আচ্ছা এটা যাক, আমাদের এই যে এগুলো আছে না, এগুলো মুখস্থ করতে হবে। যেমন যেমন এই যে জিরো থেকে ফোর পর্যন্ত কি স্মলের সংখ্যা, জিরো থেকে ফোর পর্যন্ত হচ্ছে স্মলের সংখ্যা, আর জিরো টু ফোর হচ্ছে রেডের সংখ্যা, আর এই যে ফাইভ এর থেকে নাইন পর্যন্ত হচ্ছে বিগের সংখ্যা, আর গ্রিনের সংখ্যা হচ্ছে ফাইভ সেভেন নাইন। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। আর না বুঝতে পারলে ভিডিওটা সম্পূর্ণ বারবার দেখবেন। এটা গাড়ি মারি রে। আচ্ছা একটু ওয়েট করি আমরা। এরকম জায়গায় আছি রে ভাই, কি বলবো, চার বলতে গাড়ি। আর আর একটা কথা কি, আমি তামিম, যদি বয়সটা যদি আমাদের যদি আমি যদি বয়সটা মানে জাউরামনি করে যদি একটু সুন্দর মতন দিই, আপনারা মানে কেউ মাইন্ড করবেন না, আমি কিন্তু তামিম আপনাদের। ওকে, আচ্ছা আমাদের কি করছে, আমরা কিন্তু উপরে এগুলো কিন্তু আমাদেরকে শিখাই দিছি, সবকিছু আমাদেরকে শিখাই দিছি। আর এখানে যারা নতুন আছেন তারা তো বিশ্বাস করবেন না যে এখানে উইথড্র দেয় কিনা। জি ভাইয়া, এখানে আমাদের এই যে দেখেন, এখানে কিন্তু আমরা শত শত উইথড্র নিতেছি, এখানে কি আমাদের শত শত উইথড্র দিতেছি, দেখেন শত শত উইথড্র, আমাদের হাজার হাজার উইথড্র আমরা কি দিতেছি। এখানে একশো পার্সেন্ট নিশ্চিত কি থাকেন, উইথড্র একশো পার্সেন্ট শিওর। আর আমাদের এখানে অনেক ধরনের বোনাস আছে, যদি আপনারা মানে আসেন, যারা নতুন তারা তো আসেন, আর পুরানদের উদ্দেশ্যে এবার হাসি মার্কেট বিষয়। যেমন আজকে আমি কয়টা আপনাদের গয়না চারটা বা পাঁচটা শর্ট নিব, পাঁচটা শর্ট থেকে তিনটা প্রফিট দিয়ে দিব। ওকে, পাঁচটা শর্ট থেকে কি তিনটা প্রফিট দিয়ে দিব আমি। আচ্ছা আমাদের ভাই, আচ্ছা আমাদের এই সেকেন্ডটা যাক। আর আরেকটা কি, এই যেটা হলো কি, এটা হচ্ছে আমাদের টাইম কাউন্ট চলে, যেমন তিরিশ সেকেন্ড মার্কেট তিরিশ সেকেন্ড পরে আমাদের এখানে একটা চেঞ্জ হয়। এই যে দেখছেন একটা বিগ চেঞ্জ হয়েছে। আবার আমরা এই টাইমটা গেলে এই টাইমের আগে আমরা টির নিতে হবে এখানে।
আর এখানে দেখা যাচ্ছে কি রে ভাই, এখানে এ একটা খেলছে মার্কেট, এ একটা খেলছে, আর এনে তিনটা খেলছে। এখানে ভাই আপনি নিজের বুঝতে হবে, নিজে সবকিছু করতে হবে যাতে। আচ্ছা উঠবে খেলছে কি তিনটা, উঠবে তিনটা খেলছে, আমার মনে হইতাছে কি একটা কি আর একটা বিগ আসার চান্স আছে। আচ্ছা বিগটা নিতে পারি নাই, আচ্ছা যাক স্মল আছে, ওকে প্যারা নাই। আচ্ছা আমরা কাজ করবো, আমাদের এখানে সোজা ভাই, এই দেখেন এখানে কিন্তু মার্কেট কি মানে অনেকগুলা কি মানে টানা খেলছে, এখানেও একটা টানা আছে, এখানেও একটা কি টানাই খেলবে। এটা মানে অনেক মানুষ কি করবে একটা বিগ ট্রেড নেবে, এটা মানে টানা খেলার চান্স অনেক বেশি আছে। আমরা পঞ্চাশ হাজার ট্রেড নেবো। আচ্ছা ওকে, আমাদের একটা সমস্যা ছিল, যে জন্য ভিডিওটা অফ করছি। ওকে আবার দেখেন আমার কি, আমার কিন্তু ওয়ান স্টেপে কি উইন, আমার কি ওয়ান স্টেপে কিন্তু কি উইন হয়ে গেছে কি আমরা। আচ্ছা আমি বলছিলাম আমাদের জাস্ট কি ফাইভ স্টেপ থেকে আমি চারটা উইন দিয়ে দেখাবো, তিনটা উইন। তেরি নজর से মেরি জানা মেরে সাথ আমাদের এখানে ভাই দেখছেন সেভেন ফাইভ, সেভেনের পরে কি খেলছে ফাইভ খেলছে, এখানে সেভেনের পরে এইট খেলছে, যেমন এটার পরে একটা ওয়ান খেলছে কি একটা স্মল খেলছে। তো আমরা একটা স্মল ট্রেড নিব, আমরা মার্কেট বিপরীতে জানি দেখি মার্কেট বাই মার্কেট চলে দেখি আমাদের লস দেয় কিনা প্রফিট দেয়। আচ্ছা আমি কি আজকে পাঁচটা থেকে আমি তিনটাই প্রফিট দিয়ে দেখাবো আপনাদের। আচ্ছা আচ্ছা এই দেখেন আমার লব বোম শট, দেখছেন দুইটা ট্রেড নিয়েছি, দুইটা ট্রেডে আলহামদুলিল্লাহ কি উইন। ভাই এখানে কোনো চুরি নাই, এখানে সবকিছু বললা বললা দিয়ে, আর যদি না বাইরে যদি নয়েজ কমে যায় ভাই মাফ করে দেন ভাই, এখানে স্কুল তো আজকে বাইরে এসে ভিডিও বানাইতেছে আপনাদের জন্য। তাই আবার কে ফোন দিছে রে ভাই, আর কি কম বন্ধু ফোন দিছিল আর কি, তাই জন্য ইয়া করতে পারি না। আচ্ছা আচ্ছা আমরা আবার আসি। এখানে কিন্তু ভাই আমি কি করছি দুইটা ট্রেড নিয়েছি, দুইটা ট্রেডই উইন। আমি কিন্তু অনেকটি কি অনেক মার্কেট কিন্তু দেখি, মার্কেট দেখে দেখে আপনার সমস্যা কি ভাই, এক ঘন্টা মার্কেট দেখে একটা কোপ দিয়ে দিবেন যাতে মানে উইন হন, শিওর শট বুঝা। আচ্ছা আমাদের একটা আর একটা ট্রেড আছে, যেমন এখানে একটা টু মার্কেট খেলছে, মানে এখানে একটা কি একটা খেলছে, এখানে একটা খেলছে, এখানে দুইটা দুইটা করে খেলছে বিগ, এখানে দুইটা দুইটা করে খেলছে বিগ। সাপোজ ভাই আপনি এখানে যদি দেখেন, আমি কই এখানে যদি না বুঝেন এই মার্কেটটা যদি বিগ স্মল না বুঝেন, আপনারা কি করবেন রেড গ্রিনে যাবেন গা, যা রেড গ্রিনে যাবেন গা। দাঁড়ান আমি এটা এটা পরে একটা ট্রেড নিবো, দেখে আমার, আমি কিন্তু বলছি ভাই পাঁচটা থেকে আমার ইয়াটা উইন দিতে হবেই, মার্কেট টু ওয়ান। আচ্ছা আমরা একটা কাজ করি, আচ্ছা আমরা আবার একটা রেড ট্রেড নেই, আমরা একটা গ্রিন ট্রেড নেই। আমি কিন্তু কি ভাই দুইটা ট্রেড নিয়েছি, দোনোটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার প্রফিট দিছে। ওকে আমি দোনোটা ট্রেড নিয়েছি, দোনোটা ট্রেডে কি আমার প্রফিট দিছে। ভিডিওটা ভাই যদি একবার না বুঝেন বারবার দেখবেন।
আচ্ছা আমাদের কিন্তু একটা লস দিয়ে দিছে, ওকে আমাদের ওয়ান স্টেপ লস। আমি কি করছি ভাই, পাঁচটার থেকে কয়টা ট্রেড দিয়েছি, আমার তিনটা ট্রেডের থেকে আমার দুইটা উইন হয়েছে আর একটা লস দিছে। আচ্ছা আমাদের আর দুইটা ট্রেড আছে, আমরা দুইটা ট্রেডতে দেখবো, আমরা একটা চেষ্টা করবো আর একটা প্রফিট দিতে। এখানে কি খেলছে ভাই, এখানে কিন্তু মার্কেট কি তিনটা খেলছে, এখানে তিনটা খেলছে। আচ্ছা আমরা যদি, আচ্ছা সমস্যা কি, আমরা এক মিনিট মার্কেটে যাই, এক মিনিট মার্কেটের অবস্থা দেখি। এক মিনিটের মার্কেট টানা খেলতেছে, ওকে। আচ্ছা আমাদের মার্কেট এখানে যে আনতে যে আমি তো ঢুকছি, আমি তো ঢুকি। আচ্ছা মার্কেটে মুভমেন্ট দেখা যাইতেছে কি, মার্কেট একটু ইয়া মিকাল ঢুকতে পারে, একটা ওয়ানের মিকাল একটা মুখ দিতে পারে মার্কেট, একটা কি স্মল মিকাল একটা মুখ দিতে পারে। আমরা একটা স্মল, আচ্ছা আমাদের পঞ্চাশ হাজার একটা এক লাখ টাকার একটা ট্রেড নিছি, ওকে। স্মল ট্রেড নিছি, কারণ স্মল ট্রেডটা ভাই নেওয়া ঠিক না, কারণ কি মার্কেট এখানে কিন্তু ভাই টান খেলছে, টানের সময় যাওয়ার দরকার। তেরি নজর সে দিল কা মেরি চান্না মেরি সাঁসে দিল কে
কালকে করে দিবি।
আমি কি করছি ভাই দেখেন তো কয়টা ট্রেড নিছি আমি, কিন্তু কয়টা ট্রেড নিছি। আর ও এক মিনিট মার্কেট এটার ভিতরে আমরা এক মিনিট মার্কেটে কিন্তু একটা লস খেলেছিলাম, ওই ল বোম শট। যাক এক মিনিট মার্কেট আমার কালকে রাত্রে লস খেয়েছিলাম কিছু টাকা, যাক সমস্যা না, উড়ে গেছি এটা তিরিশ সেকেন্ড মার্কেটে। দেখেন ভাই এখানে আমি কয়টা ট্রেড নিছি, চারটা ট্রেডের থেকে কি আমার তিনটা ট্রেডে আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে গেছে। চারটা ট্রেড নিছি, তিনটা প্রফিট হয়েছে। আমি পাঁচটা থেকে দেখি আরেকটা ট্রেড প্রফিট করতে পারলি যথেষ্ট। আমি কিন্তু বলে বলে ভাই ট্রেডটি নিছি, ওকে। আচ্ছা এখানে আমরা একটা কাজ করি, আমরা এখানে আমরা একটা বিগ ট্রেড নিই। এখানে আমাদের একটা বিগে দেখা যাচ্ছে, শর্ট দেখা যাচ্ছে একটা, দেখি আমাদের কয়টা প্রফিট দেয় কিনা।
হ্যাঁ, পালাইছি রে আমি। ফোন আপনি কেন করলেন না?
আচ্ছা আমাদের কিন্তু একটা লস দিচ্ছে, আমি জানতাম এটা লস দিয়ে দিবে, প্যারা না চিল। আমাদের কয়টা ট্রেড নিচ্ছে, আমি কিন্তু ভাই ভিডিওর আগে বলে আসি পাঁচটা ট্রেড থেকে আমার তিনটা ট্রেড প্রফিট করবো ইনশাল্লাহ, তিনটা ট্রেড আমার কি প্রফিট করবোই। আর আমি আরেকটা ট্রেড নিবো, দেখি আমাদের প্রফিট দেয় নাকি লস দেয়। আমাদের দেখা যাচ্ছে রে ভাই এখানে কি খেলছে ভাই, এখানে এখানে দুটা বিগ খেলছে, এখানে দুটো স্মল খেলছে। যদি এখানে যদি আরেকটা আরেকটা স্মল খেলে, আমাদের এখানে যদি আরেকটা স্মল খেলে, এরপর নেক্সট ক্যান্ডেল একটা বিগ ট্রেড নিব, এটা আমাদের শিওর শট বলতে পারেন একটা। এটা তিরিশ সেকেন্ড মার্কেটে যাই, পরে যাবো ভিডিও। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এক দশ ছয় ষোলো। আমরা একটা রেট বিগ ট্রেড আছে আমাদের। আচ্ছা আমাদের এটা যাক, এটা গেলে এটা আমাদের একটা বোম শট লম আমরা।
আচ্ছা আমাদের একটা কি স্মল খেলছে রে ভাই। আচ্ছা আমাদের বিগ খেলে দিছে, আমাদের বিগ খেলে দিছে, এখন একটা স্মল খেলবো। কারণ কি এখানে এই যে মানে এই যে এটা যাওয়ার আগে কিন্তু একটা বিগ খেলার কথা ছিল, কিন্তু বিগ খেলে দিছে, এখন একটা স্মল খেলবে। এটা আমাদের একটা শিউর শট বলতে পারেন, এটা আমি একটা শিউর শট একটা দুই লাখ টাকা একটা ট্রেড নেবো। ওকে স্মল ট্রেড নিছি, যা রিক্স, রিক্সের উপর দিয়ে জানের উপর জান জায়গা, বুঝছেন, রিক্স ছাড়া কিছু হবে না। এলে আমার ট্রেড চলতেছে কয়টা, আমার ট্রেড নিচে এলে কয়টা পাঁচটা ইয়া ট্রেড নিচে এলে আমার ট্রেড চলতেছে ছয়টা থেকে আমার তিনটা মানে প্রফিট দিছে, যদি এটা প্রফিট দেয় তাহলে চারটা প্রফিট হইব। तेरी नजरों से देखा मेरी जान ला मेरे साथ আমাদের একটা ট্রেড উইন হইলে আমরা কি আজকে মার্কেটে বাইরে যাবো। ওকে আমাদের কিন্তু কি আছে ভাইটা কিন্তু ক্লোজ দিয়ে দিছে, ওকে প্যারা নাই চিল, আমাদের কিন্তু পঁয়ত্রিশটা মিলিয়ন গেছে। ওকে আমরা আরেকটা ট্রেড দেবো, আমরা একটা বড় একটা উইন দিয়ে দেবো। একটা একটা করে একটা শিউর শট নিবো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। আচ্ছা আমাদের একটা স্মল ট্রেড, এটা আমাদের একটা কোরা শিউর শট, এইটা একটা বুম শিউর শটের ভাই কি বলবো, এটা একটা লজিকই নিছি ভাই, আমি আগে বললে দিই লজিকটা কি, এটা তো আমার তো প্রফিট হবে ইনশাল্লাহ। দাঁড়ান আমি এটা প্রফিট হয় সেলিব্রেশনটা করে তারপর লজিকটা দেখাইতেছি। এই যে ল শট, এটা একবার হয়ে যাবো কেন ব্যালেন্সটা ল শট শটটা লয়েছে কেন রে ভাই। এখানে দেখা যাচ্ছে আমাদের ওই যে ভাই এই মার্কেটটায় কিন্তু, এই মার্কেটটায় কিন্তু আমি স্মল ট্রেড নিয়েছিলাম, স্মল আমার লস দিছে, পোলা পাইনি কি করবে। এখন আবার এটারা বিগ ট্রেড খেলবে, মনে করবো বিগ টান দিছে, তাই জন্য আমি একটা স্মল নিছি, আমার স্মল প্রফিট। যদি আশা করি বুঝতে পারছেন, না বুঝতে চাইলে আমাকে যদি না পারেন তাহলে কি আমাদেরকে আবার ইনবক্স করেন। ওকে ধন্যবাদ।